তোমাদেরকে আজকে একটা নতুনত্ব রেসিপি দেখাবো। শুক্তো অনেকেই খাও, কিন্তু এটা শুক্তো না, এটা হলো তিতে দিয়ে তৈরি, মানে উস্তে দিয়ে উস্তের তরকারি যাকে বলে। তো দেখো এই যেখানে কাঁচকলা, পেঁপে, আলু আর একটু ছিম কেটে নিয়েছি। আর এখানে দেখো উস্তে ভাজা হচ্ছে, ভাজা অলরেডি হয়ে গেছে। এই উস্তেটা একমাত্র এইটুকুনি, এটাই ভাজতে হবে এরকম সুন্দর করে। এই ভাজা প্রায় হয়ে গেছে, তো আমি এটা তুলে নেব। বন্ধুরা, এর মধ্যে অল্প একটুখানি ধনে আর সর্ষে এটা এর মধ্যে দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হোক, সুন্দর একটা গন্ধ যখন বেরোবে ধনে আর সর্ষে, তো তখন এবার এটা তুলে দেবো তেল সমেত। তুলে নিয়েছি। এবার আমি দেখো এই তেলের মধ্যে এই আলুগুলো ছেড়ে দেবো, ভাজা করব। একটু লবণ দিয়ে দেবো, দিয়ে এটা একটা নাড়াচাড়া দেবো। বন্ধুরা দেখো এই আলুগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। তো আমি এর মধ্যে এই পেঁপেটা আর এই যে এই যে কলা দিয়ে দেবো, আর একটু লবণ দেবো। দেখো বন্ধুরা, এবার আমি হলুদ দিয়ে দিলাম। এবার আমি জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিলাম। ঝোলটা ফুটুক। বন্ধুরা দেখো এটা রেডি, ঝোলটা টেনে গেছে। আর ও আমি যে উস্তে ভেজে রেখে দিয়েছিলাম, উস্তেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণ আগে। আর এই যে এখানে যে আমি মশলাটা উঠিয়ে রেখেছিলাম তেল সমেত, এটা ঘষে এর মধ্যে দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, ওই মশলাটা এখানে হাতা, এই হাতা দিয়ে ঘষে দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ এখানে দিয়ে দিয়েছি। অনেকটাই খুবই সুন্দর লাগছে দেখতে। তো এটা আমার রেডি। তো তোমাদের যদি এরকম ভালো লেগে থাকে, যারা শুক্তো খাও, শুক্তো ছাড়া এই ধরনের তিতের তরকারি হালকা পাতলা এই ধরনের ভালো লাগে, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার করো। আর যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে, কিছু বলতে চায়, তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এইভাবে হালকা পাতলা তরকারি, তিতের তরকারি, তো এটা শরীরের জন্য খুব ভালো, আর এটা খেতেও সুস্বাদু, টেস্টি হয়।